যত তাড়াতাড়ি পারো E-SPORTS ড্রিলটা করে নাও, ভিডিওটা স্কিপ করো না, পরে কিন্তু পস্তাবা, ওইটার জন্য আমি দায়ী না। আমি জানি তোমরা যারা এই ভিডিওটা দেখতেছো তারা একজন স্পোর্টস প্লেয়ার হতে চাও, কিন্তু তোমাদের মধ্যে অনেকেরই স্পোর্টসের মুভমেন্ট স্পিড ভালো না বা অনেকেরই হাতের আঙ্গুলের স্পিড ভালো না।
ये समस्या है रे, क्या बोलने का।
আর তোমরা যারা ভালো করেই জানো যে স্পোর্টস টুর্নামেন্টে এক সেকেন্ডে পুরো গেম বদলে যেতে পারে। তো এখন এই ভিডিওটা ছেড়ে চলে যাওয়ার আগে আমি তোমাদের এই সব কিছুর সমাধান দিয়ে দিই।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
আর যেহেতু তুমি স্পোর্টস প্লেয়ার হতে চাও, তাই তোমার ছোট ভাইয়ের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, যাতে এরকম ভিডিও, স্পোর্টস রিলেটেড ভিডিও তুমি আরও পেতে পারো। So subscribe and hit the bell button guys, যাতে সব প্রথম ভিডিওগুলো তুমি পেয়ে যাও। তো হাতের স্পিড বাড়ানোর জন্য তুমি ক্রাফটল্যান্ডে আইবা অ্যান্ড এরপর নিচে স্ক্রোল করবা। স্ক্রোল করলে কিন্তু অনেকগুলো ম্যাপ আসবে। এখানে একটা ম্যাপ আছে গাইজ। এখানে ম্যাপটা হলো যে নর্মালি একটা ম্যাপ আছে, সোলোতে স্টার্ট দিবা। ম্যাপটার নামটা আমি উচ্চারণ করতে পারতেছি না, কিন্তু স্ক্রিনে দিয়ে দিব এবং কিউআর কোডটাও দেওয়া থাকবে স্ক্রিনে এবং কোডটাও দেওয়া থাকবে। তুমি কমেন্ট বক্সে কোডও পেয়ে যাবা, চিন্তা করো না। অ্যান্ড কিছুক্ষণ পরে তুমি এই ম্যাপে এসে পড়বা। তো এখন আমি তোমাদের বলিনি স্পোর্টস প্লেয়ারদের মতো প্র্যাকটিস করতে পারবা কিন্তু এই ম্যাপে। আমি বলি এখানে তিনটা স্কোয়াড আছে এবং 6টা রাউন্ড হয়, ছয়টা রাউন্ড ফাইনাল হয়। তুমি যত ভালো পজিশনে থাকবা তোমার পয়েন্ট তত বেশি থাকবে অ্যান্ড তুমি তত তাড়াতাড়ি বুইয়া করতে পারবা। তো এখানে হিসাবটা হলো তুমি যদি এখানে তিনটা স্কোয়াড আছে, তুমি যদি 3 নাম্বার এলিমেন্ট হয়ে যাও তাহলে তুমি পয়েন্ট পাবা 1। তুমি যদি 2 নাম্বার স্কোয়াড হিসেবে এলিমিনেট হও, মানে তোমার স্কোয়াড থাকবে, তুমি যদি 2 নাম্বার স্কোয়াডে এলিমিনেট হও তাহলে তোমার পয়েন্ট থাকবে 2 এবং তুমি যদি ফার্স্টে এলিমিনেট মানে ফার্স্ট শেষ পর্যন্ত বেঁচে থাকতে পারো তাহলে তোমার পয়েন্ট হবে 3। এখানে গাইজ মোট 6টা রাউন্ড 18 পয়েন্ট যে পাবে সে জিতে যাবে, অথবা সর্বোচ্চ পয়েন্ট যার থাকবে সেই বইয়া পাবে। এখানে কিন্তু গাইজ শুধু একটা ঘর থাকে, তুমি স্পোর্টসের মতো ফুল ভাইব পাইবা এবং সবকিছু তোমার লুটমুট সব পাবা এখানে। তো আশা করি তোমরা ভালোভাবেই বুঝতে পারছো। আর যদি কোনো প্রশ্ন থাকে এই স্পোর্টস রিলেটেড অথবা এই ক্রাফটল্যান্ড ম্যাপ বিষয়ে, তাহলে আমার কমেন্টে বলতে পারো, কমেন্ট বক্স তোমাদের জন্য খোলা আছে। এবং সেই সাথে এই কিউআর এটার কোডটা আমি কিন্তু কমেন্ট বক্সে দিয়ে দেবো, তোমরা পেস্ট করে পরে ট্রাই করতে পারো, অথবা না পাইলে তো চিন্তা নেই, আমি এই উপরে তোমাদের স্ক্রিনের উপরে ম্যাপের কিউআর কোড এবং ফুল ম্যাপের স্ক্রিনশটটা দিয়ে দিচ্ছি, ওইটা দেখে তোমরা নিও। তো আশা করি সকলেই এখন প্র্যাকটিস করতে পারবা। অ্যান্ড তোমার এই ভাইয়ের কথাগুলো আসলে ভালো লাগছে, যদি ভালো লাগে থাকে প্রথমে বলছিলাম সাবস্ক্রাইবটা করো। তো আজকের জন্য এই পর্যন্ত এই ভিডিওটা, দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। ততক্ষণ তোমরা এই ভিডিওটা দেখতে থাকো অথবা পাশে ভিডিও দেখতে থাকো। তো বিদায়।